আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পরিকল্পনা মন্ত্রণালয়ে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে সবকিছু ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা আমাদের এই Raihan Kabir ইউটিউব চ্যানেল নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমরা মূল আলোচনায় আসি। তো এই যে পরিকল্পনা মন্ত্রণালয়ের সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু টোটাল তিনটা ক্যাটাগরি পদ আছে। এখানে প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, অফিস সহায়ক নেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ১২ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করা যাবে। এই প্রত্যেকটা পদের ক্ষেত্রে যাদের বয়স ১/১/২০২৫ সাল ধরে সর্বোচ্চ ৩২ বছর এবং সর্বনিম্ন ১৮ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৬ জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে। দেখেন, এই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। এবং সেই সাথে আপনার যে স্পিড টেস্ট পরীক্ষাটা নেওয়া হবে টাইপিং, সেটাতে অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর এখানে একটা বিষয় উল্লেখ করা আছে, যারা সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল বিধিমালা ২০১৯-এর ২ ও ৩ নং পদের কর্মীকের জন্য আবেদন করবেন, তাদের ক্ষেত্রে এখানে একটা ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা, নন ক্যাডার বহির্ভূত কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৪ সংশোধিত ২০ অনুসরণ করতে হবে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আবেদন প্রসেস। সো আবেদন প্রসেসের বিষয়টা বললেই এখানে যে বিষয়টা আসে, এই যে লিঙ্ক দেওয়া আছে sid.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে ২১/১/২০২৫ এবং শেষ হবে ২০ ফেব্রুয়ারি ২০২৫। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১ নং হতে ২ নং পদের জন্য ১১২ টাকা, ৩ নং পদের জন্য ৫৬ টাকা। আবেদন সাবমিট করার ঠিক ৭২ ঘন্টার মধ্যে এইখানে দেখেন একটা নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে আপনাকে টাকাটি জমা করতে হবে, অন্য কোনো সিমের মাধ্যমে জমা করার কোনো সুযোগ নেই। আর এখানে একটা বিষয় উল্লেখ করার মতো, সেটা হচ্ছে ইতিপূর্বে এই ৮ জুন ২০২৩ সালে যে সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেখানে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যারা এই ২০২৩ সালের ৮ জুনের সার্কুলার অনুযায়ী আবেদন করেন নাই, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। ঠিক আছে, যারা আবেদন করেছেন তাদের দরকার নেই করার, যারা আবেদন করেন নাই তারা আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে আবেদন করা যাবে, বিষয়টা মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল পরিকল্পনা মন্ত্রণালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।